Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে সাউথের একটি ওয়েব সিরিজ নিয়ে, যেটার নাম হলো বৃন্দা, যেটাতে আপনারা Sony Liv যে সিরিজটা পেয়ে যাবেন, হিন্দি ডাবিংয়ে অ্যাভেলেবেল আছে। কিছুদিন আগেই রিলিজ হয়েছিল, ঠিক আছে, আমারই একটু দেখতে লেট হয়ে গেছে। এই ওয়েব সিরিজের মেন লিড চরিত্রে Trisha krishnan কে আপনারা দেখতে পেতে চলেছে। Sony Liv অ্যাভেলেবেল আছে। সিরিজটির নাম হলো বৃন্দা। সেটাকে কমপ্লিট করলাম। কেমন হলো ওই সিরিজটি সেই সব নিয়ে কথা হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো বৃন্দা? তো বৃন্দা এক কথায় আমার কাছে একটা ভালো, মানে হতে আরও ভালো হতে পারতো, কিন্তু হলো না, এরকম আমার একটা রিয়াকশান হয়ে রয়ে যাবে। সিরিজটা ডেফিনেটলি স্ক্রিন প্লেটা খুবই ভালো, দেখতে মজা লাগে, শেষ পর্যন্ত জুড়ে থাকে। কিন্তু যখনই আপনি সিরিজটা একবার পুরো কমপ্লিট করে নেবেন, আপনার ঠিক মানে সেই যে একটা মনের আশা সেটা ঠিক পূরণ হবে না। কারণ কিছু কারণ আছে, ঠিক আছে, এই সিরিজটায়, যেটা সেই আশাটাকে পূরণ করতে আটকে দেয়। এই সিরিজটা একটা ক্রাইম থ্রিলার সিরিজ, ঠিক আছে, এবং আমরা দেখেছি ক্রাইম থ্রিলার সিরিজগুলো কিছু মানে কিছু সাউথের কিছু সিরিজ আছে যেগুলো কিন্তু ব্যাপকভাবে ডিজাইন করা। এবার এইখানে এই সিরিজটায় যে মেন স্টোরিটা, সেটা আমি বেশি কিছু বলবো না, কারণ এর যে স্টোরিটা না, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি এবং সেটা কিন্তু ব্যাপক একটা হাই, ব্যাপক একটা থ্রিল জেনারেট করতে পারে। এই স্টোরিটা হলো যে এখানে লড়াইটা হচ্ছে ধর্মের বিরুদ্ধে, যারা ধর্মকে মানে ধর্ম নিয়ে থাকে, ধর্মের প্রচার করে, ঠিক আছে, ধর্মের ওপর বিশ্বাস করে, বা যারা ধর্মের নামে কুকাজ করে, খারাপ কাজ করে, ঠিক আছে, বা ধর্মের নাম নিয়ে অনেক ভণ্ডামি করে, এই যে সিরিজটা হচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই, ঠিক আছে। এবার তাদের বিরুদ্ধে লড়াইটা কার? কারণ এখানে Trisha krishnan এর ক্যারেক্টারটা, সে একটা পুলিশ অফিসার, সে এখানে মেন অ্যান্টাগনিস্ট, তাহলে তার নিশ্চয়ই হবে না এই লড়াইটা। এইখানে লড়াইটা হচ্ছে আমাদের এখানে যে মেন, এই সরি Trisha krishnan এখানে প্রোটাগনিস্ট, ঠিক আছে, আমাদের এখানে লড়াইটা হচ্ছে যেখানে অ্যান্টাগনিস্ট, সেটা হচ্ছে তার লড়াই, ঠিক আছে। কারণ সে এক একটা করে একজনকে মারতে থাকে যারা ধর্মের মানে নামে মানে কুকর্ম করে বা ধর্মের ওপর বিশ্বাস রাখে, ধর্মের উপর নিয়ে প্রচার করে, আমাদের অ্যান্টাগনিস্ট তাদের সবাইকে একটা একটা করে আসতে থাকে, সরাতে থাকে। এবার কি আছে তার পেছনে কারণ, কেন সে এরকম করছে, এর জন্যই এই সিরিজটা পুরোপুরি দেখতে হবে। আমি বেশি কিছু বললাম না, খুবই ওপর লেভেল থেকে বললাম স্টোরিটা, ঠিক আছে, কারণ বেশি কিছু বললে সেই ইন্টারেস্টটা আপনার নষ্ট হয়ে যাবে। এবার এই সিরিজটা সত্যি কি একটা মানে হেভি সিরিজ? এই সিরিজটা কি কোনো মানে খারাপ খামতি নেই এরকম? এই সিরিজটায় ডেফিনেটলি অনেক খামতি আছে, অনেক লুপহোলস আছে, কিন্তু এই সিরিজটার যে স্ক্রিন প্লেটা এবং এই সিরিজের যে কনসেপ্টটা এবং এর যে থ্রিলার যে পোর্শনগুলো, এতে যে মিস্ট্রিটা যেভাবে লুকিয়ে রাখে, সেটাতে ডিরেক্টর খুব সক্ষম হয়েছে। কারণ এই যে মানে এই যে মিস্ট্রি, এই যে টুইস্ট, ঠিক আছে, সেটাকে ডিরেক্টর এমনভাবেই লুকিয়ে রেখেছে যেটা কিন্তু আপনি যখন দেখবেন, যখন টুইস্টগুলো আসবে, সেটা কিন্তু খুবই সারপ্রাইজিং লাগবে আপনাকে এবং সেটা দেখার একটা আলাদা মজা দেয়।
এইখানে এই যেরকম বললাম স্টোরিটা এরকম ধর্ম করে। এবার এই যে কনসেপ্টটা ধর্ম নিয়ে, এর আগে আমরা অনেক ওয়েব সিরিজ দেখেছি, কিন্তু এই যে ওয়েব সিরিজটা যত আস্তে আস্তে সময় থাকে না, মানে সময় যায় তত যে খুলতে থাকে ওইটা, এবার যে খোলার পরে যে আমরা যে জিনিসগুলো দেখতে পাই সেগুলো কিন্তু দারুণ একটা মজা দেয়। এবার এইখানে এই সিরিজে যেগুলো খামতি, সেটা হচ্ছে সবথেকে প্রথম হচ্ছে এই সিরিজের ভিএফএক্স, সেটা খুবই নেগেটিভ লেগেছে আমার, ঠিক আছে, খুবই মানে একদম প্রচুর চোখে পড়ে এমন একটা ভিএফএক্স। তার সাথে সাথে কিছু কিছু সিন আছে ডিরেক্টর যেগুলো স্টেজ করতে পারেনি ভালো করে, মানে এখানে একটা দাদা বোনের একটা ইমোশান আছে, এখানে একটা ফ্যামিলির ইমোশান আছে, ঠিক আছে, সেই ইমোশানগুলোকে আমাদেরকে পর্দাতে দেখাচ্ছে একটা ক্যারেক্টারের মাধ্যমে যে তার সাথে বিশাল ছোটোবেলায় একটা ট্র্যাজেডি ঘটেছে, তো মানে সে একটা বিশাল ট্রমার মধ্যে থাকে। এবার যখন সে লাস্ট পর্যন্ত মানে অনেক দিন পর, অনেক মানে বছর পর যখন সে একটা জিনিসকে পাচ্ছে, এই যে তাদের মধ্যে যে দুটো ক্যারেক্টারের মধ্যে যে ইমোশান, ঠিক আছে, যে ডাইনামিক্স, সেটা কিন্তু আমরা খুব একটা ফিল করতে পারিনি। এবং এই সিরিজটা যেটা আমার আরও একটা খারাপ জিনিস লেগেছে সেটা হচ্ছে ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সটা এমনভাবে ডিজাইন করেছে যেখানে মনে তো হবে যে অনেক কিছু হেভি একটা বিশাল ব্যাপার হতে চলেছে, কিন্তু যখন শেষ হয় না আপনার মনে সেই জায়গাটা করতে পারে না যে এইরকম একটা ক্লাইম্যাক্স হলো, মানে ক্লাইম্যাক্সটা খুবই খারাপভাবে ডিজাইন করা। এবং কিছু কিছু সিন এত মানে ভিএফএক্স তো খুবই খারাপ, যার জন্য বেকার লাগে, এবং কিছু কিছু সিন এত মানে ফালতুভাবে স্টেজ করা যেখানে আপনি বুঝতে পারছেন যে মানে এই সিনটাকে হঠাৎ করে নিয়ে চলে আসা হলো এবং এই সিনটাকে এখানে অ্যাক্টিং করানো হচ্ছে, এখানে কাটস পড়েছে মানে এডিটিংয়ে, ঠিক আছে, মানে সেগুলো আপনি পুরোপুরি বুঝতে পারবেন। তো আমার মনে হয় এডিটিংয়ে প্রচুর বড় ভুল হয়েছে, ঠিক আছে, এডিটিংয়ে অনেকটা লুপহোলস আছে, তার সাথে সাথে ভিএফএক্সে লুপহোলস আছে। ক্যারেক্টারদের যদি পারফরমেন্সের কথা বলি, তৃষার পারফরমেন্স এখানে বেশ ভালো। হ্যাঁ, এখানে আরেকটা যেটা আমার সবথেকে লুপহোলস লেগেছে, নেগেটিভ লেগেছে, সেটা মানে মেকার্সের দোষ দেওয়া যাবে না, সেটা হচ্ছে হিন্দি ডাবিংটা এখানে যাদের দিয়ে করানো হয়েছে তারা কিন্তু খুবই ফালতু ডাবিং করেছে। হিন্দি ডাবিংটা একদম মানায়নি, কারণ হিন্দি ডাবিংটা যার যেটা গলা, বিশেষ করে তৃষার গলাটা তো একদম মানায়নি, মানে তার যে অ্যাগ্রেশন, তার যে ক্যারেক্টারের এক্সপ্রেশন, সেটার সাথে ডাবিংটা একদম যায়নি, তো সেটাও খুবই খারাপ। এবার এই সিরিজটার যেটা সবথেকে পজিটিভ এবং স্ট্রং জিনিস সেটা হচ্ছে এই সিরিজের স্টোরিটাকে এমনভাবে ডেভেলপ করা হয়েছে, এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, এমন এক্সিকিউশন করা হয়েছে, সেটা দেখতে খুব ভালো লাগে। মানে যখন চলবে না, মানে আপনি যখন দেখবেন সিরিজটা, সেটা একটা আলাদা হাই দেয়। এবং হ্যাঁ, এই সিরিজটা কিন্তু খুব জুড়ে রাখে, এমন নয় যে মানে ভটকে দেয়, যেটা সবথেকে ভালো জিনিস একটা 5 ঘন্টা 5.5 ঘন্টা সিরিজের, যে আপনাকে আকর্ষণ করে রাখে, আপনাকে দেখার একটা অ্যান্টিসিপেশান তৈরি করে যে আপনি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে, আপনি জুড়ে থাকবেন, সেটা খুব ভালোভাবে বিল্ড আপ করে এই সিরিজটা। এবং এই সিরিজে এই যে মোটিভটা, ঠিক আছে, এখানে যে দেখিয়েছে যে ধর্ম ফর্ম নিয়ে, সেগুলো কিন্তু ভালোভাবে জাস্টিফিকেশান দিয়েছে, ঠিক আছে। মানে এক তরফ দিয়ে আপনি যদি দেখেন এখানে যে আমাদের ভিলেন সে যে কাজগুলো করছে সেটা কিন্তু সাধারণ মানুষের দেখে আমাদের খুব রাগই ধরবে, মানে এরকম একটা জিনিস যে সে যেগুলো করছে সেগুলো রাগ ধরবে। আবার যদি আমরা ওর দিকটাতে বিচার করি বা আমরা যদি নিজের দিকে ঝেঁকে একবার নিজের দিকে ঢুকে একবার যদি দেখি সমাজটাকে, ঠিক আছে, সেই দিক থেকে দেখতে গেলে আবার আমাদের মনে হবে যে না ভিলেনটা কিন্তু একদিক থেকে ঠিক করছে। তো এরকম এক এই যে ডিরেক্টর দুটো মানে অডিয়েন্সকে দুভাবে এ করে রেখেছে, মানে দুটো ভাগে মানে সে ভাবতে মজবুর করছে, এটা কিন্তু খুবই সুন্দর জিনিস, এটা কিন্তু সবাই করে দেখাতে পারে না। কারণ এই যে আমরা দেখি যে সবসময় ভিলেন যেটা করেছে সেটা সবসময় একটা সাইকো ভিলেন, সবসময় খারাপই তার মোটিভ, ঠিক আছে। কিন্তু এইখানে যেটা দেখিয়েছে, ঠিক আছে, একটা সময় পর্যন্ত আপনি যখন দেখবেন আপনার মনে হবে যে না এটা তো সত্যিকার আমাদের সমাজে হচ্ছে, এটা খুবই রেলিভেন্ট একটা জিনিস। তার সাথে সাথেই সে যেটা করছে হয়তো সে ঠিক করছে, কারণ এখানে যে সিনগুলোকে যেভাবে স্টেজ করা, যেভাবে ডিরেক্টর দেখাতে চেয়েছে, সেগুলো কিন্তু মানে খুবই হেভিভাবে সে দেখিয়েছে। তো আমি বলবো গল্পের মধ্যে দম আছে, ঠিক আছে, গল্পটা খুবই স্ট্রং এবং যেভাবে প্রেজেন্ট করেছে টুইস্ট অ্যান্ড টার্নসের মাধ্যম দিয়ে, সেটা বেশ ব্যাপক জিনিস। হ্যাঁ, এক্সিকিউশন আর যেরকম বললাম যে মানে প্রেজেন্টটা আরও একটু বেটার করে করা যেত ভিএফএক্সের মাধ্যমে, সিনগুলোকে ভালোভাবে এডিট করে সেগুলোতে, কিন্তু বাকি পারফরমেন্স ভালো, স্ট্রং স্টোরি, ঠিক আছে, তারপরে অ্যাক্টার্সদের পারফরমেন্স সবারই খুবই ভালো, তার সাথে সাথে স্ক্রিন প্লেটা খুবই টাইট, খুবই এঙ্গেজিং করে রাখে। এবং এই যে বললাম ধর্ম নিয়ে, ঠিক আছে, ধর্মের নামে এইসব যে ভণ্ডামি, এইসব দেখার জন্য আপনাদেরকে সিরিজটা দেখতে হবে, কিন্তু বেশ ভালো একটা ইন্টারেস্টিং স্টোরি এবং শেষ পর্যন্ত জুড়ে রাখে, যেটা সবথেকে ভালো জিনিস, শেষ পর্যন্ত জুড়ে রাখে। এই সিরিজটা নিয়ে আমার একটুই বললাম, এইগুলো যদি আমি সাইড করে দিই, এই ভিএফএক্স, এডিটিং স্টাইল, ঠিক আছে, বাকি সব জিনিসই কিন্তু আমার এই সিরিজের পজিটিভ লেগেছে এবং পুরো ওভারঅল সিরিজ। আর একটা হ্যাঁ, ক্লাইম্যাক্সটা খুবই মানে খারাপভাবে ডিজাইন করা হয়েছে, বাকি কিন্তু সিরিজটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার দেখে বেশ ভালো লেগেছে, বেশ জুড়ে রেখেছে। এবং এই সিরিজটা দেখার সময় অসুর সিরিজের একটু কথা মনে পড়ে যাবে, ঠিক আছে, যদিও কনসেপ্টটা পুরোপুরি আলাদা, সেটা একটা এআই বেসড টেকনোলজির কনসেপ্ট ছিল, কিন্তু তাও যারা যারা অসুর দেখেছে তাদের হালকা মনে পড়বে, কারণ এই ধর্ম যেই ব্যাপারটা জুড়ে আছে। তো আমি বলবো সিরিজটা আপনাদেরকে একবার হলেও দেখা দরকার, বেশ ভালো লাগবে। টুইস্ট অ্যান্ড টার্নসগুলো যারা বিশেষ করে থ্রিলার সিনেমা যারা বেশি এক্সপ্লোর করে তাদের দেখা তো আরও বেশি দরকার, বেশ ভালো লাগবে, একটা ইন্টারেস্টিং মানে সিরিজ, ঠিক আছে, আমার বেশ ব্যাপক লেগেছে। আরও একটু ডেপথে যেতে পারতো, ইমোশনগুলো আর একটু নিয়ে খেলা যেত, কিন্তু সেটা করেনি। তা সত্ত্বেও আমাদের যে যারা যারা মানে থ্রিল এই যে পোর্শনগুলো বা ক্রাইম যারা দেখে পছন্দ করে, দেখতে পছন্দ করে, তাদের এই সিরিজটা বেশ ভালো লাগবে। আপনারা দেখুন, দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। যারা এখনও দেখেন, যারা অলরেডি দেখে নিয়েছেন তারাও কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।